বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই মানুষগুলো আসলে কাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে সবকিছু কিন্তু আপনারা সবকিছু জানেন। তো এই জনগণের প্রমাণ করে যে আসলে তারা এলাকার বিরুদ্ধে কি কর্ম করছে না কি করছে, সত্য মিথ্যা কিন্তু জনগণের প্রমাণ দেবে। তো আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে আজকে যে মানববন্ধন, আমাদের এই যে মা বোনেরা আছে গ্রামাঞ্চলে, সচরাচর আমরা দেখি না মা বোনেরা কারো বিরুদ্ধে দাঁড়াইতে। তো তা আজকের এই দাঁড়ানোর মূল কারণ হচ্ছে যে আলাউদ্দিন সেলিম নামে যে সন্ত্রাসী গংগুলো, তারা এলাকায় অনেক ধরনের হত্যাকাণ্ড, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাদক সেবার সাথে জড়িত। তো আমরা তাদের সুষ্ঠু এবং বিচারের দাবি জানাচ্ছি যাতে ভবিষ্যতে তারা এলাকায় এরকম কোনো আচরণ না করতে পারে। বিশ্ব প্রশাসন এবং সাংবাদিক ভাইদের কাছে যে মিথ্যা মামলা যে হয়রানিগুলো করে এগুলোর বিষয়ে জোর দাবি জানাচ্ছি, সাংবাদিক ভাইরা যেন এগুলো খুব দ্রুত সমাধান করে।
তারা আরেকজনের বাঁশ কাটতে যায়, তাদের সাথে সমস্যা হয়েছে, এলাকার জনগণ নিয়ে তাদেরকে গণতোলাই দিয়েছে। এখন এই ছেলেটা হলো আপনার গাঁজা আসক্ত, নেশা আসক্ত। সে নেশা করে এরকম কথা বলে যে আমার বাচ্চার বয়স চোদ্দ দিন, এই বাচ্চাকে জবাই করে তোদের সাথে খেলবো। এই কথাগুলোর কারণে আমরা এলাকার এরা করতে পারে, যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু করা সম্ভব। হ্যাঁ, দশটা মামলা আছে, সে তেরো বছর চোদ্দ বছর জেল খাটছে অস্ত্রের মামলায়। এখন নতুন করে দেশে এসে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে বাড়ির চল্লিশটা ঘর, এই চল্লিশটা ঘরের ভিতরে একজন ঘরের লোকও শান্তিতে থাকতে পারত।
আলাউদ্দিন, সেলিম, তারপরে আরিফ, এদের ভিতরে কোনো মানবতা নাই। ওরা চাষিদের গায়ে হাত দেয়, চাচাতো বোনের গায়ে হাত দেয়, চাচাদেরকে অসম্মান করে, এমনকি সুযোগ পাইলে গায়ে হাত উঠায়। আমরা ওদের অত্যাচার আমরা বাড়িতে থাকতে পারি না। আমরা সুস্থ সমাধান চাই, আমরা বিচার চাই। আমরা চাই এরকম শত্রু সমাজে বেঁচে থেকে না না বেঁচে থাকাটাই ভালো।
মিথ্যা অপমান করে, মিথ্যা মিথ্যা মামলা দিয়ে আমার খুব হয়রানি করতেছে। এমন প্রতি রাত্রে আমার ঘরে যায় ঢিল মারতেছে, আমি একা একটা সাইডে আছি।
আমরা এই এলাকার বসবাসকারী জনগণ, আমরা আজকে মানববন্ধনটা করার উদ্দেশ্য হলো এই এলাকায় কিছু কুচক্রী আলাউদ্দিন সেলিম গংদের নেতৃত্বে কিছু সংখ্যক সন্ত্রাসী মাদক নেশাগ্রস্ত হইয়া এবং জমি জামা মানুষের গাছপালা কাটা নিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের অসুবিধা ভোগ করতেছি আমরা। ওরা মানুষের নামে মিথ্যাচার মামলা, বিভিন্ন ধরনের হয়রানিমূলক কাজকর্মে লিপ্ত আছে। ওরা বিভিন্ন লোক সম্মানী লোককে অসম্মান করার জন্য বিভিন্ন ধরনের কৃতকর্মে লিপ্ত আছে। তো এরা এরা এই ব্যক্তিগুলো হলো মাদকাসক্ত ব্যক্তি, কিন্তু এদেরকে যখন কোনো কিছু বলতে যায় এলাকার লোক, তখন তারা এলাকার লোকের উপরে ক্ষিপ্ত হয়ে ওদের সাথে মিথ্যা মামলা, ওদের কাছে মারামারি, বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে। তো আমার আকুল আবেদন, এরা যে বিভ্রান্তিগুলা করতেছে এবং মিথ্যা অভিযোগগুলা দিতেছে, এই হয়রানিমূলক অভিযোগগুলা প্রশাসনের প্রশাসনের তদন্তমূলকভাবে এইটা বিচারের আহ্বান আমি প্রশাসনকে জানাইতেছি।